আমার দেখা সব থেকে সুন্দর দৃশ্য। এই দেখুন কত সুন্দর একটা শেপ, গোল রাউন্ড, বাচ্চা নিয়ে বসে আছে, পিঠে শুধু রেড, এটা একেবারে চারিদিক দিয়ে হোয়াইট আর পিঠে শুধু রেড। তো বাচ্চা নিয়ে বসে আছে, বাচ্চাটা আর কি ফুটছে, কয়েকদিন হয়তো হবে। আরেকটা ওই ফুটতেছে বাচ্চা, দেখায় আপনাদের। এই দেখেন, এই যে বাচ্চা মাত্র বের হইতেছে আরেকটার, যে এটা কিন্তু বাচ্চা বের হইতেছে। সে কেমন ভয়ানক হয়ে গেছে দেখছেন। একটি বাবা তার সন্তানের জন্য কতটা ভালোবাসে। আর সে ডিম পারছে, তার ডিম এখনো ফুটে নাই। সে অনেক ভয়ানক ভাবে আছে। আর এই যে উনি মানে মেবি, হ্যাঁ ওই যে উনি দুইটা ফুটাইছে বাচ্চা, নতুন করে আবার বেবি বের হচ্ছে আলহামদুলিল্লাহ। উনি আর কি ডিম এখনো ফুটায়নি, বসে আছে। যে ওনাদের কি অবস্থা জানি না, দেখতে হবে। এখনো ডিম ফুটায়নি ডিম এখনো। মাশাআল্লাহ, এই ধরনের কবুতরগুলো দেখতে অনেক ভালো লাগে যখন ডিম পাড়ে বসে থাকে। দেখেন সামনে থেকে দেখেন, এই যে একবার গোল রিং এর মতন লাগতেছে। আর এটা একটা হারামজাদা, এটা একটা হারামজাদা কবুতর, এটা একটা নর কবুতর, এটার মাদি কিন্তু রেড। আর এরা প্রস্তুতি নিতেছে যে নতুন করে ডিম পারবে। আরে ভাই ডিম পারছে, আর সেও ডিম পারছে, ডিম পাইরে বসে আছে। এই যে একজন ডিম পাইরে বসে আছে। আহ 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 আহ। খাবার দেওয়া আছে, যে খাইতেছে। ও আজকের আকাশটা সেই জোস লাগতেছে আমার কাছে। আহ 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 আহ।